গাঁদা ফুলের এই চারাগুলো রোপণ করার পর থেকে কোন খাবার দিতে হয় জানেন? যদি এই সার প্রয়োগ করেন তাহলে আর কোনো রকম কোনো কিছু খাবারের প্রয়োজন পড়বে না। এটি একটি এমনই শক্তিশালী তরল সার যেটা সবার বাড়িতেই রয়েছে, সহজেই তৈরি করে নিতে পারবেন এবং গাছে প্রয়োগ করলে দেখুন ছোট গাছের গ্রোথ এরকম হবে, প্রত্যেকটি গাছ ঝাঁকড়া হবে তাড়াতাড়ি। আজকের এই ভিডিওতে চারা রোপণ থেকে শুরু করে গাছের কিছু খাবারের বিষয়ে বলবো, যে দুটো খাবার সবথেকে ভালো কাজ দেবে, গাছকে প্রচুর পরিমাণে গ্রোথ এনে দেবে, প্রচুর কুড়ি আসবে। যাদের মাটির টব নেই তাদের একটি উপায়, এরকম কন্টেইনার অনলাইন অথবা নার্সারিতে পেয়ে যাবেন। এগুলো নিয়ে এসে গাঁদা ফুলের চারা রোপণ করুন, এতেই ভালো ফুল পাওয়া যাবে। নিচে আমি নারকেলের খোসা দিয়ে দিলাম, বড় বড় ফুটো রয়েছে বলে। এরপর মাটি ভরিয়ে নেব। এই মাটিটি আমি পনেরো দিন আগেই তৈরি করে রেখেছি। এতে ফিফটি পার্সেন্ট নর্মাল মাটি রয়েছে, থার্টি পার্সেন্ট গোবর সার এবং টোয়েন্টি পার্সেন্ট বালি এবং সাথে এক মুঠো ফসফেট সার। তো এই মাটিতেই আমি গাঁদা ফুলের চারাগুলো রোপণ করতেছি এই সময়। তো বন্ধুরা, গাঁদা ফুলের চারা রোপণের কিন্তু সঠিক সময় এটাই। যারা যারা এখনও চারা রোপণ করেননি, আজই নার্সারি থেকে এরকম চারা ক্রয় করে নিয়ে এসে রোপণ করুন। তো দেখুন, আমি কয়েকটি চারা এখানে লাগিয়ে দেখাবো। আর যদি নিজে হাতে চারা করতে চান তাহলে এ বিষয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখুন এই ভিডিওটি দেখে নিন, বীজ থেকে সহজেই চারা করতে পারবেন। তো বন্ধুরা, এটাই কিন্তু সঠিক সময় চারা রোপণের। যারা যারা গাঁদা ফুলের চারা লাগাতে যাচ্ছেন এই সময় লাগান। এরকম ছোট চারা বড় টবে কখনোই লাগাবেন না, ছয় ইঞ্চি টবে এরকম লাগিয়ে নিন, এটাতেই ভালো গ্রো হবে। দেখুন চারাগুলো লাগানো হয়ে গেল। চারা রোপণের পর গাছে জল দিতে হবে, তাহলে গাছটি মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো দেখুন, ধীরে ধীরে জল বাড়িয়ে দিতে হবে। প্রথমে আমি সামান্য পরিমাণে দিতেছি, এরপর যত দিন যাবে একটু বেশি পরিমাণে দিয়ে দেব। চারাগুলো রোপণ করার পর কখনোই ছায়ায় রাখবেন না, একটু উজ্জ্বল আলোতে রাখুন এবং দুদিন পেরিয়ে গেলে রোদ্রে রাখুন। চারা গাছ লাগানোর পর থেকে সাত থেকে দশ দিনের মধ্যে কোনো খাবার দিতে হবে না। তো বন্ধুরা, এটা হলো দশ থেকে বারো দিনের রেজাল্ট। তো আমি কিন্তু এখন এই গাছগুলোতে দুটো খাবার দিতেছি, যেটা ঘরোয়া সার, তরল সার। এ সময় গাছে দিলে কিন্তু তাড়াতাড়ি গাছের গ্রোথ ভালো হবে। তো আমি দু প্রকার সার দিতেছি, যেমন এই সারটি হলো সর্ষের খোল পচানো পাতলা জল। তো দেখুন, এটাকেই কিন্তু এই সময়টায় চালিয়ে যেতে হবে। সপ্তাহে একদিন করে বা দশ দিন পর পর একবার করে দিয়ে যান। সর্ষের খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সহায়তা করে। তো এই জন্য সর্ষের খোল পচানো জল কিন্তু শীতের গাছে খুবই ভালো একটি খাবার গাছের গ্রোথ নিয়ে আসার। তো এই জন্য আমি এই খাবারটি চারা লাগানোর দশ থেকে পনেরো দিন পর দিতেছি। দ্বিতীয়ত, এই গাছে আরও একটি খাবার দিতে পারেন, সেটা হলো বাড়িতে যে শুকনো গোবর থাকে সেটাকে ভিজিয়ে রাখবেন পাঁচ থেকে সাত দিন। তো এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু এখান থেকে যে তরল সারটি তৈরি হবে সেটাও কিন্তু গাঁদা গাছের জন্য অত্যন্ত ভালো একটি খাবার। এর ওপরে খাবার খুবই কম রয়েছে। তো বন্ধুরা, এই তরল সার যদি সময় মতো দিতে পারেন এই সময়টায়, তাহলে দেখবেন গাছের গ্রোথ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমার এই গাছগুলোতে কিন্তু আমি এই দুটো খাবার প্রত্যেক সপ্তাহে একদিন করে দিতেছি। আশা করি আর কিছুদিনের মধ্যেই আমার এই গাছগুলো প্রচুর পরিমাণে ডালপালা ছাড়বে। তো চারা লাগানোর পর অনেকেই খাবারের বিষয়ে ভাবেন কি খাবার দেওয়া যাবে। তো এই দুটো খাবার দিয়ে যান, দেখবেন গাঁদা গাছের অত্যন্ত ভালো গ্রোথ হবে। রাসায়নিক সার এ সময় দিতে লাগবে না। তো এই সারেই কিন্তু আমি গাছগুলো এখন করতেছি। দেখুন সুন্দর গ্রোথ রয়েছে। এভাবেই আপনারা চারা লাগানোর পর থেকে তরল সার হিসাবে এই খাবার দুটো দিয়ে যান। খুব কম খরচের মধ্যে তৈরি করে রাখুন। শীতের গাছ বেশি পরিমাণে করলে আপনারা বড় ড্রামে এই সার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন এবং সময় মতো দিয়ে যান। ধন্যবাদ।